এই সেই মুহূর্ত যখন সমুদ্রের পানি দুই দিকে বিভক্ত হয়ে গিয়েছিল। একদিকে মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা, আর অন্যদিকে ফেরাউন ও তার বিশাল বাহিনী। ফেরাউন এক নিষ্ঠুর শাসক, যে নিজেকে খোদা দাবি করত। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাকে সত্যের পথে ডেকেছিলেন, কিন্তু অহংকারী ফেরাউন আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে বনি ইসরায়েলের উপর চরম নির্যাতন চালিয়েছেন। নানা নিদর্শন দেখানোর পরেও ফেরাউন যখন ঈমান আনেনি, তখন আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছাড়তে। তারা রাতের অন্ধকারে যাত্রা করল, কিন্তু ফেরাউন খবর পেয়ে বিশাল বাহিনী নিয়ে তাদের পেছনে ধাওয়া করল। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা লোহিত সাগরের তীরে পৌঁছালো, তখন পেছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েলরা বলল, এখন আমাদের পরিণতি মৃত্যু। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি নিশ্চয়ই পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। মুহূর্তেই বিশাল সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, তৈরি হয়ে গেল শুকনো রাস্তা। বনি ইসরায়েল দ্রুত সেই পথ দিয়ে পার হয়ে গেল। অন্যদিকে ফেরাউন আর তার সৈন্যরা ভেবেছিল তারাও নিরাপদে পার হতে পারবে। তারা সেই পথ ধরে এগিয়ে গেল, কিন্তু তখনই আল্লাহর হুকুমে বিশাল গর্জনে সমুদ্রের পানি আবার মিলিত হয়ে গেল। ফেরাউন এবং তার বিশাল বাহিনী ঢেউয়ের নিচে তলিয়ে গেল। মৃত্যুর সময় ফেরাউন বুঝতে পারল তার ভুল। সে চিৎকার করে বলতে লাগলো, আমি ঈমান আনলাম, মুসা এবং বনি ইসরায়েলের রব তিনিই সত্য। কিন্তু তখন আর সময় নেই। আল্লাহ বলেছেন, এখন ঈমান আনছ, অথচ সারা জীবন তুমি দুনিয়ার ফিতনা ছড়িয়েছ। ফেরাউন ডুবে গেল, কিন্তু আল্লাহ তার মৃতদেহকে নিদর্শন হিসেবে রেখে দিলেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা নেয়। আজও মিশরে জাদুঘরে তার সুরক্ষিত দেহ আছে, যা প্রমাণ করে আল্লাহর বিরুদ্ধে অহংকার করা কখনোই সফলতার পথ নয়।